একটা দেশ আছে যেখানে জিডিপি নয়, জিএনএইচ মানে সুখ পরিমাপ করা হয়। চলুন ঘুরে আসি হিমালয়ের কোলে লুকিয়ে থাকা শান্তির রাজ্য, মাত্র ৯০ সেকেন্ডে। পারো। এখানেই আছে বিখ্যাত টাইগার নেস্ট মনেস্ট্রি। পাহাড়ের গায়ে ঝুলে থাকা এই গম্বুজ যেন আধ্যাত্মিকতার প্রতীক। এখানে পৌঁছাতে হয় পাহাড় বেয়ে, কিন্তু দৃশ্যটা মনে থাকবে সারা জীবন। Thimphu, ভুটানের রাজধানী, কিন্তু এখানে কোনো ট্রাফিক লাইট নেই। সবকিছু চলে হাতের ইশারায়, আর চারিদিকে ঘুরে বেড়ায় ঐতিহ্যবাহী পোশাক পরা হাসিখুশি মানুষ। বুদ্ধ দোরদেনমা, বিশাল বুদ্ধ মূর্তি, শহরের উপর পাহারাদার হয়ে দাঁড়িয়ে আছে। পুনাখা, ভুটানের প্রাচীন রাজধানী। পুনাখাজং নদীর ধারে অবস্থিত রাজকীয় দৃষ্টিনন্দন এক জায়গা, আর তার পাশে কাঠের দোলনা ব্রিজ, যেন এক চুপচাপ ভালোবাসার গল্প। দোচুলা পাস, ৩১০০ মিটার উঁচু থেকে হিমালয়ের অপার সৌন্দর্য। এখানে ১০৮টা ছোট ছোট স্তূপ আছে, চারদিকে প্রার্থনার পতাকা উড়ছে হাওয়ার সাথে। ভুটানের সংস্কৃতি শান্ত আর বর্ণময়। মাস্ক পরা নাচ, প্রার্থনার মন্ত্র আর প্রকৃতির সাথে মানিয়ে চলে এমন জীবন, একেবারে মন ছুঁয়ে যায়। খাবারেও আছে আলাদা স্বাদ। এমা দাতশি মানে ঝালমরিচ আর চিজের ঝোল, সঙ্গে লাল ভাত আর গরম মাখন চা। ভুটান মানে শুধু পাহাড় নয়, এটা শান্তি, ভালোবাসা আর মানুষের আন্তরিকতার দেশ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে বলুন কোথায় যাব পরের বার, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গন্তব্যে।